সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। দৈনিক ইত্তেফাক পত্রিকার একটি খবর দেখে নিজেকে প্রশ্ন করছিলাম যে এতকাল আমরা মুক্তিযুদ্ধের যেই ইতিহাস পড়েছিলাম সবই কি ভুল? তাহলে যারা এতদিন ইতিহাসের চর্চা করেছিল তারা কি আমাদের সাথে প্রতারণা করেছে? ভুল ইতিহাস আমাদেরকে শিক্ষা দিয়েছে? কথাটা কেন বললাম? আজকে বিজয় দিবসের অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির একটি কথা বলেছেন। এটি আমি এই জীবনে, আমার জীবনে এই প্রথম আমি এ ধরনের কথা শুনলাম। এটি শুনে আপনাদের প্রতিক্রিয়া কি হবে আমি জানি না। তিনি যেটি বলছিলেন, মুজিব বাহিনীর গণহত্যার জবাবেই পাকিস্তানি সেনাবাহিনী পঁচিশে মার্চ ক্র্যাকডাউন চালায়। এই যে একটি কথা, এটি আমি আর কখনো শুনিনি। আমি যদি ধর তর্কের খাতিরে যদি ধরেও নিই যে আওয়ামী লীগ আমাদেরকে ভুল ইতিহাস পড়িয়েছে, তাহলে মুক্তিযুদ্ধ নিয়ে তো আরও বাংলাদেশের অনেক লেখক, এমনকি বাইরের দেশের লোকজনও মুক্তিযুদ্ধ নিয়ে বিভিন্ন লেখালেখি করেছে। কই তাদের কারো লেখাতেও তো কখনো এ ধরনের কোনো কথা আমরা কেউ কখনো দেখতেও পাইনি, শুনতেও পাইনি। আমার জীবনে এই প্রথম আজকে এ ধরনের কথা শুনলাম যে মুজিব বাহিনী যে গণহত্যা চালিয়েছে, আর তাদের গণহত্যার প্রেক্ষিতেই পাকিস্তানি সেনাবাহিনী পঁচিশে মার্চ বাংলাদেশে ক্র্যাকডাউন করে। আচ্ছা, চলুন আমরা দেখি আগে খবরটি বিস্তারিত, তিনি সেখানে কি বলছেন। চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির মোহাম্মদ নজরুল ইসলাম মহান বিজয় দিবস উপলক্ষে মঙ্গলবার ষোলোই ডিসেম্বর সকালে আয়োজিত যুব শোভাযাত্রায় বলেন, উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের আগে মুজিব বাহিনী এলাকায় এলাকায় গণহত্যা চালিয়েছিল। তার দাবি, এই ঘটনার প্রতিক্রিয়ায় পাকিস্তানি সেনাবাহিনী পঁচিশ মার্চ ক্র্যাকডাউন চালায়। তো ওনার এই কথার প্রেক্ষিতে আমি একটু গুগলে সার্চ করলাম। সার্চ করাতে সেখানে আমি যেটা পেলাম সেটা হচ্ছে মুজিব বাহিনী গঠিত হয় হচ্ছে এপ্রিল মাসে, অর্থাৎ মুক্তিযুদ্ধ শুরু হয় মার্চ মাসে। মানে যদি আমি যদি পঁচিশ ছাব্বিশে মার্চও যদি ধরি, তাহলে এর পরের মাসে মুজিব বাহিনী গঠিত হয়। তো তাহলে এর পরে মুজিব বাহিনী গঠিত হলে এর আগে মুজিব বাহিনী কিভাবে গণহত্যা চালালো এবং ওই গণহত্যার প্রেক্ষিতে পাকিস্তান বাহিনী, পাকিস্তান সেনাবাহিনী এখানে ক্র্যাকডাউন ক্র্যাকডাউন করে। তো এরপর তিনি বলছিলেন যে নগরের দুই নম্বর গেট থেকে শুরু হওয়া শোভাযাত্রাটি বহদ্দারহাট মোড়ে শেষ হয়। অনুষ্ঠানের আগে সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করেন যুব বিভাগ চট্টগ্রাম মহানগরের সভাপতি ও নগর জামায়াতের সাংগঠনিক সম্পাদক শামসুজ্জামান হেলালি। শোভাযাত্রায় সংক্ষিপ্ত আলোচনা প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে আমির মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় অসংখ্য মানুষের ত্যাগের বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করেন। পাকিস্তানি শাসক গোষ্ঠী ওয়াদা দিয়েছিলেন ইসলামের আলোকে বৈষম্যহীন ইনসাফপূর্ণ গণতান্ত্রিক সমাজ গঠন করবে, কিন্তু তারা সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। অবশেষে বাধ্য হয়ে মুক্তিযুদ্ধে অবতীর্ণ হতে হয়েছে। জামায়াতের আমির আরও বলেন, উনিশশো সত্তর সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমান সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পরও তার হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়নি। পাকিস্তানি গোষ্ঠী গড়িমসি করতে করতে শেষ পর্যন্ত পঁচিশ মার্চে আমাদের যুদ্ধে লিপ্ত হতে হয়েছে, কিন্তু সেই রাতের সঠিক ইতিহাস আমাদের জানানো হয়নি। আজকের দিনে ইতিহাসের কালো অধ্যায়গুলো উদ্ধার করতে হবে। মূলত পঁচিশ মার্চের আগে মুজিব বাহিনী এলাকায় এলাকায় গণহত্যা চালিয়েছিল। এই গণহত্যার প্রতিক্রিয়া স্বরূপ পঁচিশ মার্চে পাকিস্তান সেনাবাহিনী নামিয়ে ক্র্যাকডাউন করে দিয়েছিল। তিনি আরও বলেন, পঁচিশ মার্চ দিবাগত রাতে পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করে শেখ মুজিবুর রহমান জেলখানায় আরামে দিন কাটিয়েছেন। সেই ইতিহাস আমাদের উদ্ধার করতে হবে। রাজনৈতিক শূন্যতা পূরণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এগিয়ে এসেছিলেন মন্তব্য করে তিনি বলেন, ছয় থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত ভারতীয় সেনাবাহিনী এক সপ্তাহ যুদ্ধ করে আমাদের বিজয়ের নিয়ন্ত্রণ নেয় এবং ঢাকাসহ প্রধান সড়কগুলো দখলে নেয়। এরপর ভারতীয় সেনাবাহিনীর পরিকল্পনায় চোদ্দই ডিসেম্বর আমাদের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের নৃশংসভাবে হত্যা করা হয়। এই যে এই কথাটি যে ভারতীয় সেনাবাহিনীর পরিকল্পনায়, এটিও আমি এই প্রথম শুনছি। তিনি আরও বলেন, প্রশ্ন হচ্ছে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এ জি ওসমানী বিজয়ের দিনে কোথায় ছিলেন? আত্মসমর্পণ দলিলে তাকে কেন স্বাক্ষর করতে দেওয়া হয়নি? আজ আমাদের এসব ইতিহাস জানতে হবে। তো এটি একটি প্রশ্ন যে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এজি ওসমানী সাহেব কেন সেখানে তিনি ছিলেন না, এটি নিয়ে হয়তো প্রশ্ন করা যায় বা এর যথার্থ কী কারণ থাকতে পারে সেটা হয়তো জানার অবকাশ রয়েছে। অন্যদিকে মুক্তিযুদ্ধকালীন মুজিব বাহিনীর কমান্ডার ও গবেষক মাহফুজুর রহমান জানান, জামায়াতের এই দাবি সম্পূর্ণ মিথ্যা। তার মতে মুজিব বাহিনী গঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালের জুন জুলাই এবং তৎপরতায় গণহত্যা চালানোর কোনো সুযোগ ছিল না। উনি জুন জুলাইয়ের কথা বলছেন। আমি উইকিপিডিয়ায় দেখছিলাম যে সেখানে বলা হচ্ছিল যে মে মাসে। আচ্ছা, তিনি বলেন এই ধরনের বক্তব্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। শোভাযাত্রায় জামায়াত নেতার বক্তব্য নিয়ে দেশের মুক্তিযুদ্ধ গবেষক ও স্বাধীনতাপ্রেমী সমাজে সমালোচনা দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন মুক্তিযুদ্ধকালীন সঠিক তথ্য ও ইতিহাস সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন কথাটি হচ্ছে যে যে কোনো ব্যক্তি নিজের মতো করে ইতিহাস বললে তো আর ইতিহাস পাল্টে যাবে না। সঠিক যে ইতিহাস সেটির চর্চা আমাদের সবাইকে করতে হবে। এমনকি আমরা যদি সঠিক ইতিহাস চর্চা না করি তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম ভুল শিখবে এবং বিভ্রান্ত হবে। তো সরকারের উচিত এই বিষয়গুলো, যদি কেউ ভুল কোনো কথা বলে তাহলে এটি নিয়ে সরকারের যে প্রতিক্রিয়া সেটা জানানো, সঠিক কোনটা সেটা জানানো। শুধু শুধু জনমনে বিভ্রান্ত তৈরি করলে, এমনকি গত কয়েকদিন থেকেই জামাতের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা মুক্তিযুদ্ধ কিংবা আপনার ইতিহাস নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছেন, এগুলো নিয়ে অনেকেই এগুলোর প্রতিবাদ করছেন। তো বিষয়টি সবাই দায়িত্বশীল জায়গায় থেকে সঠিক যে ইতিহাস, সত্য যে ইতিহাস সেটিকে অবশ্যই তুলে ধরতে হবে। উদ্দেশ্য প্রণোদিতভাবে কিংবা সাময়িক লাভবান হওয়ার উদ্দেশ্যে কিংবা মানুষকে বিভ্রান্ত করার জন্য কোনো ধরনের ভুল ইতিহাস চর্চা করা যাবে না এবং আমাদের আগামী প্রজন্মের বাচ্চাদেরকে বিভ্রান্ত করার কোনো সুযোগ নেই। এতে জাতি হিসেবে আমরা ক্ষতিগ্রস্ত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।